শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে, যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল।
বিশ রাকাত তারাবি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে। কথা বোঝা আসছে? এটাকে সুন্নাহ বিরোধী বলা মূর্খতা ছাড়া আর কিছু না।
সাহাবারা বিশ রাকাত করেছেন, সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন। মসজিদুল হারাম, মসজিদ নববীতে আজও বিশ রাকাত হয়। মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায় এবং বিশ রাকাত হওয়াটাই ভালো।
মানে আহলে হাদিসের ভাইরা যে আট রাকাত পড়েন ওই আট রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েননি, তিনি বারো মাস পড়েছেন এবং বারো মাসই তিন থেকে চার ঘন্টা ধরে পড়েছেন। কাজেই হাদিস মানা ভালো। এখানে সহি কথা হলো সাহাবায়ে কেরাম বিশ রাকাত পড়েছেন সহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়েছেন এমন কোন সহি হাদিস নেই। আর সুন্নত বোঝার ক্ষেত্রে সাহাবায়ে কেরামরা হুজ্জত এবং মুসলিম উম্মার সকল ফকিহ চার ইমাম সহ এটা মেনে নিয়েছেন। মেনে নিয়েছেন মানে এটা নাজায়েজ না, সুন্নাহ সম্মত, এটা মেনে নিয়েছেন।
এটা পেলেন কোথায়? হযরত ওমরের জামানা থেকে এইটা চলে আসতেছে। উনি এসে দেখলেন মসজিদে বিভিন্ন জায়গায় কেউ একা, কেউ দুইজন তিনজন মিলে নামাজ পড়ছে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর জান্নাতের গ্যারান্টি প্রাপ্ত মানুষ এই দুনিয়ায়, তিনি বললেন আমি এভাবে বিশৃঙ্খলা দেখতে চাই না। হযরত উবাই ইবনে কাবকে তিনি ইমামতির জায়গায় দাঁড় করিয়ে বললেন সবাই আজকে থেকে বিশ রাকাত করে তারাবি পড়ো। হযরত ওমরকে আমাদের মতো গরু ছাগল? তো উনি ওনার কথাও তো হাদিস, কারণ সাহাবীদের কথা, কাজ, মৌন সমর্থন কি হাদিস। হাদিসের সংজ্ঞায় অনেকে জানেন, আহলে হাদিস দাবি করে।
তারাবিহের নামাজ আট রাকাত, এটা একটা ভুল ব্যাখ্যা। হাদিসে যে আট রাকাতের কথা এসেছে সেটা তাহাজ্জুদ বলা হয়েছে, আট রাকাত তাহাজ্জুদ নামাজ। আপনি এই ব্যাপারে আব্বাসী টিভি লিমিটেডে আমার একটি ডকুমেন্টারি দেখবেন এক ঘন্টার উপর, সেখানে অসংখ্য সহিহ হাদিস থেকে আমি বিশ রাকাত তারাবির পক্ষে একটি ডকুমেন্টারি দেয়া আছে, আপনি সেটা সার্চ করে বের করে নেবেন। আর আপাতত আপনাকে উত্তর দিচ্ছি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সময় তিনি মসজিদ নববীতে বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সাথে পড়িয়েছেন। প্রচুর পরিমাণ সাহাবী তখন উপস্থিত ছিলেন, হযরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি। তার কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নত মানা তোমাদের উপর যেরকম আবশ্যক সেভাবে আমার সাহাবীগণের সুন্নত মানা তোমাদের উপর আবশ্যক। সেজন্য প্রচুর সাহাবী হযরত ওমরের এই কাজকে সমর্থন করাতে বিশ রাকাত তারাবি জামাতের সাথে পড়া এটা সুন্নতে মুআক্কাদার দরজা লাভ করেছে। অতএব জামাতের সাথে যখন পড়া হবে তারাবি বিশ রাকাতই পড়তে হবে।
তারা আটও পড়েন, কিন্তু এই কথাটা মনে রাখেন যে আটের স্লোগান বারোশো চৌরাশির আগে দুনিয়াতেই ছিল না। যদি প্রমাণ দেখাইতে পারেন আমাকে যে এই স্লোগান উঠছে, এরকম ওঠে নাই, বিশ্বাস করেন বারোশো চৌরাশি হিজরি পর্যন্ত সারা পৃথিবীতে আট রাকাতের কোনো স্লোগানই ছিল না।
এখানে আছে আল্লাহ নবীর ইন্তেকালের পর হযরত আবু বকর সিদ্দিক অল্প কিছুদিন খলিফা ছিলেন, এরপরে হযরত ওমর খলিফা হয়েছেন। দুইশো দুই নম্বর পৃষ্ঠা, দুইশো দুই নম্বর পৃষ্ঠা, এখানে দেখুন আবু দাউদ শরীফের খন্ড নম্বর এক।
আন্না ওমর আব্দুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু জামা নাস আলা উবাই ইবনে কাব ফাকানা ইউসাল্লি লাহুম ইশরিনা রাকাতান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবকে ইমাম বানাইয়া সব সাহাবী তাবেঈনদেরকে ওনার ইমামতির পেছনে জমা করছেন। উনি তাদেরকে কয় রাকাত পড়াইতেন? ইশরিনা রাকাতান, ইশরিনা রাকাতান, বিশ রাকাত, বিশ রাকাত, বিশ রাকাত। সব সাহাবী তাবেঈনরা কয় রাকাত পড়তেন? বিশ রাকাত। ইমাম বুখারীর দাদা ওস্তাদের কিতাব দেখাবো, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, খন্ড নম্বর চার, পৃষ্ঠা নম্বর দুশো একষট্টি, হাদিস নম্বর সাত হাজার সাতশো তেত্রিশ। এখানেও বিশ রাকাতের কথাই আছে, আমি আপনাদেরকে সেটাও দেখাই। ওয়াকানাল কিয়ামু আলা আহদি উমর সালাসাতা ওয়া ইশরিনা রাকাতান। হযরত ওমরের খেলাফতকালে সমস্ত সাহাবী তাবেঈনরা বিশ রাকাত, তেইশ রাকাত পড়তেন। বিশ রাকাত, বিশ রাকাত তারাবি, তিন রাকাত বেতের, তেইশ রাকাত।
বিশ রাকাতের কম তারাবি হয় না, হয় না, হয় না, হয় না, হবে না, দন্তান নয় কান না।